আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চড় সনমানিয়া চলে আসলাম, চরের সেই ব্রহ্মপুত্র চরে চরে চলে আসলাম। দেখেন কি এই সময় ফসল আর ফসল, যে গ্রামীণ পরিবেশ, ফসল শস্য শ্যামল একটা কথা আছে না, তো কবির ভাষা বলতে পারতাছি না ওই টাইপের। এখন আপনাদের দেখাইতেছি ফসল আর ফসল, সরিষা ক্ষেত, ধান ক্ষেত, এখানে একজন মরিচ করছে, সুন্দর মরিচ হয়েছে পুরো চরটা। কিছুক্ষণ থাকবো চরে, পুরো চর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আট দশ মিনিট থাকবো। দেখেন পুরো খালি সরিষা ক্ষেত, আর ওখানে সামনে দেখেন কি করতেছে, এই রাস্তা দিয়ে সামনে যাব, দেখাইতেছে আপনাদের। সরিষা কিন্তু ইয়ে চলে আসছে, যে আমরা বলি থুর, ওইগুলো চলে আসছে, সরিষাও ধরা শুরু করছে। তো এটা হচ্ছে সরিষা ধরা ধরা শুরু করছে এই ক্ষেতে। আর সামনে আর কয়েকটা ক্ষেত, সামনে আলু ক্ষেত করছে, ইয়ে করছে, ওইগুলি দেখাইতেছে আপনাদের, ভালো লাগবো। শস্য গ্রামীণ পরিবেশে তো অনেক সুন্দর, যারা গ্রামে শহর থেকে দেখেন, শহরে থাকেন, গ্রামীণ গ্রামে যারা না আসেন তাহলে গ্রামের যে মানুষের কত কষ্ট করে কাজ করে তা তো দেখতে পাচ্ছেন, কত কষ্ট করে ফসল ফলায় তা আপনারা তো দেখতে পারতেছেন না। আমার ব্লগের মাধ্যমে আপনাদের তা ফুটে উঠাইতেছি। যারা আমার ব্লগ দেখেন, যে ব্লগটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই টাইপের কোন টাইপের ব্লগ চান আপনাকে আমাকে আর বলবেন, তাহলে আমি কাজ করতে আর উৎসাহী হব। বিশেষ আমি আপনাদের একটাই কথা বলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবার কাছে শেয়ার করে দিবেন। আপনাদের সব এলাকার ভিডিও আপনাদের আমার চ্যানেলের মধ্যে দেখতে পাবেন। দেখেন কত সুন্দর লাগতেছে যে মরিচ ক্ষেত করছে, মরিচ নিয়ে যেতেছে। এই যে আরেকজন বাজারে মূলা নিয়ে যাইতেছে, মূলা বিক্রি করবো,
না, একজনটা দিবি।
মূলা নিয়ে যাইতেছে দেখেন বাজারে। এরই তো গ্রামীণ পরিবেশটা কত সুন্দর। এই পাশে ইট খোলা, ওইটা হচ্ছে মনোদি থানা, এটা কিন্তু কাপাসিয়া থানা, সনমানিয়া ইউনিয়ন। এখানে আরেকজন কৃষক দেখেন ইয়ে করতেছে, মরিচ খেতে মরিচ খেতে নিরাইতেছে। নিরানে বলি অনেক গাছ টাছ ইয়ে হইতেছে যে এগুলি
নিরেতেছে না, মরিচের চারা উঠাইতেছে।
সারা উড়াইতেছে। দেখেন কি বিক্রি করার জন্য? ও আচ্ছা, এই যে দেখেন উনি চারা বিক্রি করবে। দেখেন কত সুন্দর করে মরিচ আর মরিচ, আরো কয়েকটা ইয়ে পুরোটা এলাকা ঘুরবো এখন। এই পুরোটা এলাকাতে কত কিছু ফলাইছে দেখেন। চরে আসলে এই সময় চরে আসলে দেখা যায় ফসল আর ফসল। দেখেন মরিচ কি কি হিসাবে চারা বিক্রি করেন? মোটা। ও আচ্ছা, হাতিদা বাজার নিয়ে বিক্রি করবেন? সিএমবি, সিএমবি কোন দিকে? ও আচ্ছা, হ্যাঁ সিএমবি নিয়ে বিক্রি, এখান থেকে তো হাতিতে খুব কাছে। চরের ভিতরে আপনাদের দেখাইতেছি, দুনো পাশে মরিচ খেতে, মরিচ মরিচ খেতে কিছু কিছু খেতে দেন মরিচও ধরা শুরু করছে, করা করা মরিচ। এই দেখেন সুন্দর মরিচ ধরা শুরু করছে। এই দেখেন আপনাদের মরিচ, মরিচ খেতে মরিচ ধরছে। যে আশা করি আমার ব্লগের মধ্যে প্রত্যেক ক্ষেত্রে মরিচ। এই সময়টা আসলে খুবই সুন্দর লাগতেছে। যারা গ্রাম শহরে থাকেন, এই বিশেষ করে শীতের সময় আসবেন গ্রামে, গ্রামের পরিবেশটা দেখতে পারবেন। মরিচ আর মরিচ, এখানে মরিচের রাজ্য চলে আসে যেমন, পুরাটা ক্ষেত জুড়ে মরিচ। সামনে দেখা যায় একজন মানুষ কোথা থেকে কি নিয়ে যাইতেছে তা দেখাইতেছে। যে চর সনমানিয়া মানে চর, যে চরের ভিতরে সবকিছু হয় তাই ইয়া এটি দেখাইতেছে। এই পাশে আবার এখানে মনে সম্ভবত মাটি এই যে সময় নদী খনন করছে, নদী খনন করার পরে বালু উঠাইছে, ওই বালু এখান থেকে নিয়ে যায়। এই আমরা বর্ষাকালে মানে ঘাট বলি আমরা, যারা বিশেষ করে ইয়ার চর এলাকায় থাকে তারা ঘাটটা বুঝবেন যে বিশেষ করে বর্ষাকালে এই সময় পানি থাকে, পানির সময় গোসল টোসল করে এখানে এই সাইড, এটা ওইখান থেকে পাড়া থেকে পাড়া থেকে সোজা নদী পর্যন্ত চলে আসছে, এটাকে বলে ঘাট। আরো সামনে ঢুকতেছে আপনাদের দেখানোর জন্য, আর কয়েকটা এলাকায় যাবো। দেখেন মরিচ ক্ষেত আর মরিচ, চর সনমানিয়া মানে ফসলের রাজ্য। এই দেখেন সুন্দর সরিষা ক্ষেত, সরিষা ধরছে, সরিষা ক্ষেত, সরিষা ফুল ফুল হলুদ ফুলে পুরাটা ভালো লাগতেছে। যারা আসলে দূরে থাকেন, গ্রামে থাকেন না, গ্রামে থাকেন না, তারা কিন্তু এই জিনিসটা উপভোগ করতে পারবেন না। বিশেষ করে এই সময় গ্রামের মানুষরা খুব ব্যস্ত থাকে, বিশেষ করে শীত সময়। শীত সময় বিভিন্ন ফসল ফলায় তো আমরা এই গ্রামীণ ভাষা বলে কুশাসা ফসল, আর এটা আমরা ইয়াতে বলি রবি ফসল। রবি ফসল বলতে বলি সব জাতীয় শীত সময় সব জাতীয় ফসল ফলে, মূলা, বেগুন, মরিচ, আর কত ফসল আছে, পেঁয়াজ, রসুন, সবই, আলু। এ দেখেন মরিচ ক্ষেত, কত সুন্দর মরিচ ধরছে না, পুরা ক্ষেত জুড়ে, পুরা ক্ষেত জুড়ে মরিচ আর মরিচ। আরো সামনে যেতেছে আপনাদের, চরের ভিতরে ঢুকছি তো, সামনে বসে ইয়া ক্ষেত আছে।